যাদের সঙ্গে হজে যেতে পারবেন নারীরা। শরীয়তের বিধান নারী পুরুষ সবার জন্যই সমান। তবে সৃষ্টিগত পার্থক্যের কারণে কোনো কোনো ইবাদত পালনের ক্ষেত্রে নারী পুরুষের মাঝে স্বতন্ত্রতা রয়েছে। ঠিক তেমনইভাবে ইসলামী শরীয়তে নারীদের হজ করার আলাদা নিয়মকানুন রয়েছে। হজে যাওয়ার ক্ষেত্রেও তাদের অতিরিক্ত শর্ত পূরণ হওয়া জরুরি। স্বামী বা মাহরাম ব্যতীত নারীদের হজে গমন শরীয়তের দৃষ্টিতে জায়েজ নেই। এতে হজ মাকরুহের সঙ্গে আদায় হয়ে গেলেও নারীরা গুনাহগার হবে। মাহরাম ছাড়া সফরে নিষেধাজ্ঞা। মূলত মাহরাম ছাড়া সফর করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের পরিপন্থী কাজ। মাহরাম ছাড়া সফরে নিষেধাজ্ঞা সম্পর্কে অনেক হাদিস রয়েছে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পুরুষ যেন কোনো নারীর সঙ্গে তার মাহরাম ব্যতীত একাকী অবস্থান না করে। তখন এক ব্যক্তি উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অমুক অমুক যুদ্ধের জন্য নাম লিখিয়েছি, ওদিকে আমার স্ত্রী হজের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিরে যাও, তোমার স্ত্রীর সাথে হজ করো। মাহরাম কারা? মাহরাম বলতে যাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম তাদেরকে বোঝায়। মানুষ তিন কারণে মাহরাম হতে পারে। এক নম্বর হচ্ছে রক্তের সম্পর্ক বা বংশের কারণে, যেমন পিতা, পুত্র, আপন ভাই ও সৎ ভাই, দাদা, নানা, আপন চাচা ও মামা, ছেলে বা নাতি ইত্যাদি। দুই নম্বর হচ্ছে বৈবাহিক সম্পর্কের কারণে, যেমন স্বামী, শ্বশুর, জামাতা ইত্যাদি। তিন নম্বর হচ্ছে দুধ সম্পর্কের কারণে, যেমন দুধ ভাই, দুধ ছেলে ইত্যাদি। একজন নারীর জন্য মাহরাম পুরুষ হলেন চোদ্দ জন। তারা হলেন বাবার সমপর্যায়ের চারজন। এক নম্বর হচ্ছে বাবা, দুই নম্বর হচ্ছে চাচা, তিন নম্বর হচ্ছে মামা, চার নম্বর হচ্ছে শ্বশুর। ভাইয়ের সমপর্যায়ের আরও পাঁচজন, তারা হলেন পাঁচ সহোদর ভাই, ছয় নিজ দাদা, সাত নিজ নানা, আট নিজ নাতি, নয় দুধ ভাই। এছাড়াও ছেলের সমপর্যায়ের আরও পাঁচজন, তারা হলেন দশ নম্বর ছেলে, এগারো নম্বর ভাইয়ের ছেলে, বারো বোনের ছেলে, তেরো মেয়ের জামাই, চোদ্দ দুধ ছেলে। উল্লেখিত মাহরামদের সঙ্গে নারীরা হজের সফরে যেতে পারবেন, তবে একা একা দুধ ভাইয়ের সঙ্গে এবং যুবতী শাশুড়ির জামাতার সঙ্গে যাওয়া নিষেধ। মাহরামের যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে ব্যবস্থা না হওয়া পর্যন্ত হজ আদায় করা নারীদের জন্য শরীয়তসম্মত নয়। এমনকি যদি মৃত্যু পর্যন্ত মাহরামের ব্যবস্থা না হয় তাহলে বদলি হজের ওসিয়ত করে যাওয়া জরুরি। এর দ্বারা তার কর্তব্য আদায় হয়ে যাবে। হজ করতে না পারায় কোনো গুনাহ হবে না।
হজ কাফেলার সঙ্গে মাহরাম ব্যতীত নারীদের হজে গমন করার ব্যাপারেও শরীয়তে অভিন্ন বিধান রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।